অত্যন্ত পরিতাপের ব্যাপার, জুলাইয়ের রক্তক্ষয়ী বিপ্লবের পরেও আমাদের 2000-এর বেশি ভাই বোনেরা শাহাদাত বরণ করেছেন এবং অসংখ্য ভাই বোনেরা হাত পা হারা হয়েছেন, অঙ্গহানি হয়েছেন, 30 থেকে 40 হাজার মানুষ আহত হয়েছেন এবং গত 15 থেকে 16 বছর সেই ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারের পতন ছাত্র জনতা ঘটিয়েছে, আমরা ঘটিয়েছি। সেই বাস্তবতার পরেও আজকে আমাদের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বাংলা একাডেমির সামনে প্রতিবাদ সমাবেশে জড়ো হতে হয়েছে। এর থেকে নিন্দনীয় ঘটনা, দুঃখজনক ঘটনা আর কিছুই হতে পারে না। এই যে বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার ঘোষণা করা হয়েছে, এই পুরস্কারের মধ্যে গণহত্যায় যারা উস্কানি দিয়েছেন এরকম কয়েকজন কবি, শিশু সাহিত্যিক, লেখকের কে পুরস্কৃত করা হয়েছে এবং একজন ডিজিকে, শিল্পকলা একাডেমির ডিজি, যার বিরুদ্ধে রাজপথে ছাত্র জনতা আন্দোলন করেছে, যার পদত্যাগের বিতর্কিত ডিজি, তাকে অন্যায্যভাবে পুরস্কার দেওয়া হয়েছে এবং একটি বিশেষ পত্রিকার সম্পাদক, তাকে তার ভাইকে পুরস্কার দেওয়া হয়েছে। আরো দুঃখজনক ব্যাপার হলো, একজন বিতর্কিত প্রবাসী কবি, যার সাহিত্য মানের থেকে অনেক উল্লেখযোগ্য কবি যারা পুরস্কার পেতে পারতেন, তাদেরকে অবহেলা করা হয়েছে। সরাসরি গণহত্যায় উস্কানিদাতা লেখকদেরকে কেন এই পুরস্কারের মধ্যে আনা হয়েছিল এবং এর পেছনে কারা যুক্ত ছিল? প্রথম আলোর একটি গোষ্ঠী, ছুরি চিকিৎসা নামক একজন কবি সাজ্জাদ শরীফ এবং ভারতীয় মদতপুষ্ট একটি গোষ্ঠী, বাংলা একাডেমির ফ্যাসিস্ট কিছু কর্মকর্তা এর সঙ্গে জড়িত। আমরা এই প্রতিবাদে আজকে রাজপথে দাঁড়িয়েছি। সৈয়দ জামিল আহমেদ এইরকম ফ্যাসিস্টদের নির্বাচন করছে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুলের ছত্রছায়ায় এই সংকট সৃষ্টি হয়েছে বন্ধুগণ। কারণ আসিফ নজরুল যে কয়টা পদে যাকেই বসিয়েছে তাদের 90% সরাসরি ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর হিসাবে পরিণত হয়েছে।
সৈয়দ জামিলের ভিডিও আমরা দিয়েছিলাম মন্ত্রণালয়কে, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে তুমি বিরোধিতা করছো, কি প্রমাণ? আমরা ভিডিও বক্তব্য দিয়েছি, সৈয়দ জামিল গণ অভ্যুত্থানের বিরুদ্ধে বক্তৃতা করেছেন, এরপরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাকে, সেই বিতর্কিত সৈয়দ জামিলকে, যার কোনো ফোকলোরে অবদান নেই, যিনি নাটকের মানুষ, ফোকলোর নিয়ে কোনো কাজ করেননি, একটি ইংরেজি বই লিখেছেন, একটি ইংরেজি বইয়ের লেখার কারণে তাকে কিভাবে বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয় আমি জানতে চাই। এবং শিশু সাহিত্য এবং মুক্তিযুদ্ধ, এই দুটো শাখায় সরাসরি ফ্যাসিবাদী আওয়ামী প্রেতাত্মাদের পুরস্কার দেওয়া হয়েছে, যারা এই জুলাই গণ অভ্যুত্থানে শিশু হত্যায় উল্লাস করেছেন, গণহত্যায় উল্লাস করেছেন যারা। আরেকজন যিনি শেখ মুজিবকে নিয়ে বই লিখেছেন, রাসেলকে নিয়ে লিখেছেন, এটা লেখা অন্যায় না, কিন্তু তিনি সরাসরি গণহত্যার দোসর হিসেবে পরিণত হয়েছেন, যাকে পুরস্কার দেওয়া হয়েছে। তারপরে শুভবোধের উদয়ের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। মোস্তফা সরোয়ার ফারুকী, আপনারা এই পুরস্কার স্থগিত করেছেন, কিন্তু আমি বলবো যারা সরাসরি স্বৈরাচারের দোসর তাদের পুরস্কার শুধু স্থগিত না, তাদের পুরস্কার বাতিল করতে হবে।
একটা বিষয় খেয়াল করবেন, 5ই আগস্টের পরে সারা দেশ যেখানে সংস্কার হচ্ছে, সারা দেশ থেকে যেখানে সংস্কারের আওয়াজ উঠছে, সেখানে বাংলা একাডেমি কি হচ্ছে আপনারা জানেন। বাংলা একাডেমি কিভাবে পরিচালিত হয়ে আসছে। শুধুমাত্র পুরস্কার ঘোষণা করা কিংবা পুরস্কার স্থগিত ঘোষণা করলেই হবে না। বাংলা একাডেমি যেভাবে পরিচালিত হয়ে আসছে, এটি একটি সরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ পাবলিক প্রপার্টি। আপনার আমার ভ্যাটের ট্যাক্সের টাকায় বাংলা একাডেমি পরিচালিত হয়। তো জনগণের প্রত্যাশার প্রতিফলন বাংলা একাডেমির মধ্যে আমরা দেখতে চাই। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল বাঙালি জাতীয়তাবাদ থেকে, বাঙালির চিন্তা থেকে, বাংলাদেশি চিন্তা ভাবনা থেকে। সেই জায়গায় এক গবেষণার কাজ করবে বাংলা একাডেমির কাজ হচ্ছে গবেষণার কাজ করা। কিন্তু আমরা দেখছি গবেষণার কাজ থেকে সরে গিয়ে বাংলা একাডেমি শুধুমাত্র বছরে বছরে একটি বইমেলার আয়োজন করে এবং পুরস্কার দেয়। এটা নিয়ে এখানে যারা চাকরিরত আছেন তারা অন্যান্য শ্রেণীতে যারা চাকরি করেন সেভাবেই তারা সীমাবদ্ধ থাকতে চান। এই পুরস্কার পরিচালনায় যারা রয়েছেন, বিশেষ করে বাংলা একাডেমি নির্বাহী পরিষদ, আমাদের আগের পূর্ববর্তী বক্তারা বন্ধুরা বলে গেছেন, 5ই আগস্টের পরে এই নির্বাহী পরিষদটি একবার পুনর্গঠিত হয়েছে। কিন্তু আমরা সেখানে দেখেছি সেই সময়ে যে সংস্কৃতি উপদেষ্টা ছিলেন এবং তাদের সাথে যাদের সম্পৃক্ত ছিলেন তারা সেভাবে বাংলা একাডেমিতে নতুন মহাপরিচালক নিয়োগ দিয়েছেন। বাংলা একাডেমিতে নির্বাহী পরিষদটি তারা ঢেলে সাজিয়েছিলেন তাদের নিজের মন মতো করে, এবং সেই ধারাবাহিকতা এবার আমরা কিন্তু পুরস্কার যে এবার ঘোষিত হলো এবং বিতর্কের মুখে বাংলা একাডেমি নিজেই সেই পুরস্কারটি আবার প্রত্যাখ্যান করতে বাধ্য হলো। কিন্তু এ থেকে একটা বিষয় পরিষ্কার আপনাদেরকে আমি জানাতে চাই, বাংলা একাডেমি নির্বাহী পরিষদ এখানে কারা রয়েছেন এবং এই জুরি বোর্ডে কারা ছিলেন এই পুরস্কারের আমরা এখানে যারা রয়েছি, আমাদের এখানে অনেকেই, আমাদের এখানে তরুণ বন্ধুরা আছেন, তরুণ লেখকরা আছেন, আমরা অনেকেই বাংলা একাডেমি তরুণ লেখক প্রকল্পে ছিলাম। তাই বাংলা একাডেমির প্রতি আমাদের এখানে অধিকার রয়েছে, সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আমরা এখানে কেউ উড়ে এসে জুড়ে জুড়ে বসতে চাই নাই। তাই বাংলা একাডেমি নিয়ে কথা বলার ন্যায্য অধিকার আমাদের সবার এখানে রয়েছে। সেই জায়গা থেকে আমরা এখানে বলতে চাই, বাংলা একাডেমি অনতিবিলম্বে আগামী 48 ঘন্টার মধ্যে তারা বলেছে যে 2 দিনের মধ্যে হচ্ছে কি তারা স্থগিত করেছে, কিন্তু আমাদের দাবি থাকবে বাংলা একাডেমির নির্বাহী পরিষদ ভেঙে দিতে হবে। বর্তমান যে বাংলা একাডেমি নির্বাহী পরিষদ রয়েছে সেই নির্বাহী পরিষদ পুনর্গঠন করতে হবে এবং সেই পুনর্গঠন প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে। সেটার জন্য দেশের নাগরিক সমাজ থেকে শুরু করে বিশিষ্ট লেখক, কবি লেখক যারা আছেন তাদের সমন্বয়ে একটি কমিটি গঠন করে তাদের সাথে সম্মিলিতভাবে আলোচনার মাধ্যমে এই বাংলা একাডেমি নির্বাহী পরিষদ পুনর্গঠন করতে হবে। বাংলা একাডেমির জুরি বোর্ডে একটি বিশেষ গোষ্ঠীর, আপনারা জানেন যেই গোষ্ঠীটি ভারতের মুখপাত্র বাংলাদেশে, সেই গোষ্ঠীর একজন লোক প্রথম আলো পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সাজ্জাদ শরীফ। সাজ্জাদ শরীফ হচ্ছেন গিয়ে এই পুরস্কার কমিটিতে ছিলেন এবং তারা এখানে নির্বাহী পরিষদে রয়েছেন। এবং আপনারা দেখবেন যে পুরস্কার কারা কারা পেয়েছেন, মোর্শেদ শফিউল হাসান এই জুরি বোর্ডে ছিলেন আমরা জানি, এবং এখানে আফসানা বেগম আরেকজন ছিলেন প্রথম আলোর বিশেষ চলতি বাহক লেখক, এবং তারপরে হচ্ছে গিয়ে আরও যারা এখানে পুরস্কার যারা পেয়েছেন, প্রথম আলো সম্পাদকের ভাই, প্রথম আলো সম্পাদকের ভাই থেকে শুরু করে একটি বিশেষ পরিবারের, একটি বিশেষ গোষ্ঠীর এবং বিশেষ পরিবারের 5 জন লোক এই ঘোষিত পুরস্কারের মধ্যে সুবিধাভোগী। তাই আমরা অনতিবিলম্বে স্পষ্ট ভাষায় বলতে চাই, 3 ঘন্টা বলতে চাই, এই যে নির্বাহী পরিষদ রয়েছে এই নির্বাহী পরিষদ না ভাঙা পর্যন্ত বাংলা একাডেমির পরবর্তী কোনো কার্যক্রম আমরা চলতে দেব না। এই সারা বাংলাদেশের আমাদের কবি লেখক বন্ধুরা যারা আছেন, বইমেলার শুরুর প্রাককালে, বইমেলা বাংলাদেশের প্রাণের মেলা আমাদের সবার, আমরা বইমেলা বন্ধ আমরা চালু রাখতে চাই, কিন্তু পাশাপাশি স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলা একাডেমি থেকে ফ্যাসিবাদের যারা দোসর রয়েছে তাদেরকে বিতাড়িত করতে হবে। পাশাপাশি বাংলা একাডেমির যেই ন্যায্যতা, বাংলা একাডেমির যে পাবলিক প্রপার্টি, বাংলা একাডেমি পরিচালনা বোর্ড, বাংলা একাডেমি কীভাবে পরিচালিত হয়, এই বাংলা একাডেমির পুরনো ধ্যান ধারণা, আমলাতান্ত্রিক যে নিয়ম আমলাদের হাতে দেশকে তুলে দেওয়া যাবে না। তাই আমলাদের থেকে বাংলা একাডেমি লেখক শিল্পীদের হাতে ছেড়ে দিতে হবে। বাংলা একাডেমি কীভাবে পরিচালিত হবে, বাংলা একাডেমির বিশেষ আইন রয়েছে, সেই অনুযায়ী বাংলা একাডেমি পরিচালিত হবে। এই জায়গায় অন্য কোনো দোসরদের কোনো কথা আমরা বরদাস্ত করবো না।
বাংলা একাডেমির ভিতরে গত 15 বছরে কি হয়েছে সেটা আমরা খুব হারে হারে খুব ভালো করে জানি। বাংলা একাডেমি কি করেছে, তরুণ লেখক প্রকল্পের শুধু একটি উদাহরণ আপনাদেরকে দেই। এই প্রকল্পে যারা তরুণ লেখক ছিল তাদের কিভাবে নির্বাচিত করা হয়েছে, বিশেষ করে অনেকে বারবার অ্যাপ্লিকেশন করার পরও তাদেরকে নির্বাচন তো করা হয় নাই, সুযোগ দেওয়া হয় নাই। আমার এখানে অনেক বন্ধুরা আছে, কিন্তু তারপরে সেখান থেকে যে অর্থ তছরূপ করা হয়েছে, প্রতি বছর যে তরুণ লেখকদের বই বের করার কথা ছিল, সেই টাকাগুলি গত 10টি ব্যাচ থেকে সেই টাকাগুলি কাদের পকেটে গিয়েছে, সেই প্রশ্ন আজকে বাংলাদেশের সচেতন জনতার কাছে আমি রাখতে চাই। এবং গেল 15 বছরে বাংলা একাডেমিতে কারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে, মন্ত্রী এমপিদের সুপারিশে চাকরি পেয়েছে, সেই প্রশ্ন আজকে গোটা জাতির কাছে। এই বাংলা একাডেমি যদি সংস্কার না করা হয়, বারবার কবি লেখকরা এভাবে মাঠে দাঁড়িয়ে যাবে, কোনো লাভের লাভ হবে না। তাই আমরা অচিরেই বলতে চাই, এই স্বৈরতন্ত্রের যারা পাঁচাটা গোলাম এখনো বাংলা একাডেমির ভিতরে রয়েছেন, তাদেরকে 12 ঘন্টা দিচ্ছি, 24 ঘন্টা না, 12 ঘন্টার ভিতরে চাকরিচ্যুত করতে হবে। এর বাইরে অবশ্যই বাংলা একাডেমির পুরস্কার প্রদানের বিরুদ্ধে যে মিথ্যা অপমানকর যে একটা প্রস্তাব জুলাই গণহত্যার সাথে প্রতারণা হয়েছে এই পুরস্কার নিয়ে, আমরা সেই কর্তৃপক্ষকে বলবো, মাননীয় সংস্কৃতি মন্ত্রী আছেন, আপনাকে ওখানে বসানো হয়েছে, আপনি অবশ্যই পদত্যাগ করেন। কারণ আপনি একদিন স্ট্যাটাস দিয়ে বলেন যে পুরস্কার কিভাবে হয়েছে আপনি জানেন না, পরের দিন আপনি কিভাবে বলেন যে পুরস্কার স্থগিত হয়েছে। তার মানে এটা সুস্পষ্ট, একটি বিশেষ গোষ্ঠী যারা দিল্লির পাঁচ আটা তাবেদার, তাদেরকে খুশি করার জন্য বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় নাই। যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশকে মনে প্রাণে ধারণা করেন, যারা 1971 সালের চেতনা ধারণ করেন, 24-এর গণ অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণা করেন, সেই তরুণ লেখকদের ভিতর থেকে অন্তত একজনকে হলেও আপনারা সম্মানিত করতে পারতেন। কিন্তু তা না করে যারা বস্তা পচা সাহিত্য রচনা করেছে, জাতির চর্বিত চর্বণ করেছে, কোটি কোটি টাকা খরচ করে আপনি তাদের নামে বইয়ের প্রকল্প করেন, গবেষণা প্রকল্প করেন, এসব ভণ্ডামি এই নতুন বাংলাদেশে চলবে না। ধন্যবাদ সবাইকে।